বাটাজোর ইউনিয়ন বিএনপির আগামীর চিন্তা। অতিথি আহ্বায়ক জনাব আজাদ মৃধা, সদস্য সচিব ইমদাদুল হক পান্না, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর হোসেন মোল্লা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাটাজোর ইউনিয়ন। আয়োজন ও সঞ্চালনায় জনাব মনির মাস্টার, সদস্য সচিব, গৌরনদী উপজেলা যুবদল।
5 নং বাটাজোর ইউনিয়নের, 6 নং বাটাজোর ইউনিয়নের বিএনপির অনুষ্ঠান, বিএনপির যে সমস্ত নেতৃত্ব আছে তাদের সর্বোচ্চ পর্যায়ে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন বাটাজোর ইউনিয়নের বিএনপির আহ্বায়ক এবং সাবেক যুবদল বাটাজোর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আজাদ মৃধা। আমাদের মাঝে উপস্থিত আছেন বাটাজোর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং বাটাজোর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জনাব আলমগীর হোসেন মোল্লা এবং আমাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, তিনি বাটাজোর ইউনিয়ন বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব ইমদাদুল হক পান্না। সবাইকে স্বাগত। তো দর্শক, আমরা মূলত আজকে এই সাক্ষাৎকার পর্বে আমাদের এই বাটাজোর ইউনিয়ন বিএনপি নিয়ে, এই বিএনপি নেতৃত্বে যারা আছেন তাদের কি ভাবনা এবং বাটাজোর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব আজাদ মৃধা ভাই, আপনাকে দিয়ে 24শে আগস্টের পর থেকে বাটাজোর বিএনপির সাংগঠনিক অগ্রগতি কতটুকু আপনার মতে?
আমার মতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাটাজোর ইউনিয়ন তথা গৌরনদী থানা 7টা ইউনিয়নের ভিতরে বাটাজোর ইউনিয়ন একটা ব্যতিক্রম ইউনিয়ন। এই ইউনিয়ন থেকে আমরা বিগত দুর্বার আন্দোলন সংগ্রামেও কঠিন ভূমিকা পালন করেছে। সেইটা আমাদের দায়িত্ব থেকে। আর এই এখন পর্যন্ত আমরা সেই দায়িত্ব 100% যে আমি আহ্বায়ক বা আমার সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছেন, আমরা আলোচনা সাপেক্ষেই একটা জিনিস করার, কারণ আলোচনা ছাড়া বিএনপি একটা হলো পরিবার, এই পরিবারটাকে একার পক্ষে গুছানো সম্ভব না।
আপনার কাছে আমার প্রশ্ন, সাংগঠনিকভাবে এই যে কমে গেল সাংগঠনিক তৎপরতা আমাদের আহ্বায়ক সাহেবের কথা অনুযায়ী, সেক্ষেত্রে এই বিএনপির এই সাংগঠনিক তৎপরতার ঠিক রাখার জন্য আপনি কি কি কাজ করছেন? উল্লেখযোগ্য এরকম দু একটা কাজ করতে পারেন।
দেখেন, আমি মনে করি সমর্থন করছে ভোটার কম। সমর্থন বলতে যেমন কিছু কিছু পোলাপান আমাদের ভিতরে প্রবেশ করছে 5 তারিখের পরে, তারা কিছু কিছু আচরণ করছে, সেই আচরণ কিছু সমর্থন করছে। আসলে ভোট আমাদের কমে নাই, ভোট কমছে আমার মনে হয়। আমরা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী এবং আমরা চেষ্টা করি এটা সঠিকভাবে চালাবার জন্য এটা আমাদের আপ্রান্ত চেষ্টা। যেহেতু বিএনপি একটা বৃহত্তম দল এবং আমরা বিএনপিকে একটা পরিবার মনে করি, সবাই সম্মিলিতভাবে আপ্রান্ত চেষ্টা করি এটা সঠিকভাবে চলাবার জন্য, রাখার জন্য। কিন্তু কিছু কিছু বিশৃঙ্খলা ঘটনা আছে যে তা নাই তা না, তাহলে 5 তারিখের বলে কিছু কিছু পোলাপান আমাদের ভিতরে ইন করছে, সেজন্য কিছু বিশৃঙ্খলা ঘটনা ঘটতেছে বা ঘটছে।
তো সেই ক্ষেত্রে আলমগীর ভাই আপনি কি মনে করেন এই যে
ঘটনা আর এই মুহূর্তে আমরা প্রতিবাদ করতেও পারছি না, কারণ আমরা তো এখনো ক্ষমতায় আসি নাই, এখনো তো অন্য একটা শ্রেণী ক্ষমতায়, আমরা ইচ্ছা করলেই সেটাকে দমন করতে পারছি না, কারণ আমরা এখনো ক্ষমতায় যদি থাকতাম তাহলে দেখা যেত একজনের বিরুদ্ধে আমরা প্রিপারেশন নিতে পারতাম। এখনো সেই প্রিপারেশন নেওয়ার আর সময় হয়ে ওঠে না। কিন্তু ভোটার আমাদের কমে নাই, ভোট ঠিকই আছে, কিন্তু কিছু মান অভিমান দেখা দিচ্ছে, সেটা হয়তো নির্বাচন যত কাছে আসবে ততই সেটা দূর হয়ে যাবে।
আলমগীর ভাইয়ের কথার আলোকে বলি, সেটা হলো যে কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, এই যে অনেক বিচ্ছিন্ন ঘটনার ভিতরে আমরা কি কোনো অসাংগঠনিক অথবা অপকর্ম বলতে যা বোঝায় লোকমুখে এগুলো শোনা যায়, এটা আসলে সত্যতা আছে?
আমি কিছুদিন আগে আমাদের সর্বোচ্চ নেতা এম জহিরুদ্দিন স্বপন সাহেবের বাসায় আমি একটা বক্তৃতায় বলেছিলাম যে অপকর্ম হয় না সেইটা ঠিক না। আমি কিন্তু বলেছিলাম যে আমাদের অনেক ত্যাগী কর্মী আছে যাদের কপাল ফেটে রক্ত পড়েছে আমি দেখেছি, তার কারো নাক ফেটে রক্ত পড়েছে আমি দেখেছি, কারো শরীরে পিটানের কালো দাগ আমি দেখেছি। কিন্তু তাদের যদি আমরা আমাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা দিয়ে যদি আমরা শাসন করতে পারতাম, কিন্তু আমরা সেই শাসন তো করতে পারতেছি না। আমাদের হস্তক্ষেপ, থানা নেতৃবৃন্দের হস্তক্ষেপ, সেই থেকে আমরা পিছিয়ে আছি।
তাহলে কি আসলে অপকর্ম হয়? অপকর্ম হয় এটা মনে হয়?
অপকর্ম যেটা হয় ঠিক সেইটা অপকর্মের ভিতরে পড়ে না, কেউ পড়ে না, পড়ে না বললেই চলে।
তাহলে
হয়েছে দল থেকে আমরা সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করি, করি না যে তা নাই। তারপর টুকটাক বিচ্ছিন্ন ঘটনা ঘটে, যেমন একজন একটা অপরাধ করলো, একটা থাপড় দিল, ওইটাই একটা বিকাশ আকারে ধারণ হয় যে এটা এভাবে হয়েছে বা কিছু, ওইটা প্রেক্ষিতে কিছু বিচ্ছিন্ন ঘটনা বা বিচ্ছিন্ন কথাবার্তা চলে।
আলমগীর ভাই আপনি আমার পান্না ভাইয়ের কথার সাথে যদি আমরা এই ঘটনা বিচ্ছিন্ন, কিন্তু আমাদের বিচ্ছিন্ন ঘটনা কি চাঁদাবাজি বা সালিশের নামে টাকা খাওয়া অথবা জমি দখলদারি বা বাজারে ভূমি দখলদারি, এই জাতীয় কোনো ঘটনা আপনার জানা আছে কিনা, যে বাটাজোরে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা এই 5 আগস্টের পরে?
তবে কিছু ঘটনা বিভিন্ন মানুষের মুখে বলা বলি, কিন্তু এরকমের মানে স্পষ্টভাবে যে কেউ সেটার বাদী হইয়া বা কেউ তার পক্ষ হইয়া দাঁড়াইয়ে কোথাও কোনো অভিযোগ দিছে, সেরকম কোনো কিছু পাওয়া যায় না। মানুষের মুখে বলা বলি চলছে, এটা ঠিক আছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা যেটা বলছি আমি, কিন্তু ওরকমের বাদী হইয়া যে আমাদের বাটাজোর ইউনিয়নে আজকে সেই গত 5ই আগস্ট 2024 থেকে আজকে 2025 অর্থাৎ হ্যাঁ, 14ই অক্টোবর এ পর্যন্ত বাটাজোরে কোনো কেসের বা কোনো মামলার বা কোনো ইসের বাদী হইয়া কেউ কিন্তু কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করে নাই।
14 অক্টোবর, আপনাদের দর্শক, আমরা আসলে বাটাজোর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আজাদ মিতা এবং সদস্য সচিব এমদাদুল হক পান্না, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর হোসেন মোল্লা ভাইদের আজকের এই সাক্ষাৎকার পর্বে আমরা তাদের মাধ্যমে জানতে পারলাম তারা প্রতিশ্রুতি দিয়েছেন সাধারণ ভোটারদেরকে এবং আগামী নির্বাচনে যদি তাদের দল এবং নমিনেশন তাদের পছন্দের ব্যক্তি নমিনেশন পায় তাহলে অবশ্যই তারা বাটাজোর ইউনিয়নের আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট ফ্যাসিবাদী।